কি কি তুমি ছি করে দিয়েছো? ইস, পচু মেয়ে কোথা কাটে, পচু পচু ছি করে বলতে পারে না, পচু কোথা কাটে।
খাতা করে উঠবে। আমি কাঁদিনি,
এসো আমার কাছে এসো।
আমি কাঁদিনি।
বাচ্চারা এই যে সবে সবে পড়তে এসেছে। তুমি জামা কাপড় নিয়ে কোথায় যাচ্ছ? যাও রেখে এসো। তুমি জামা কাপড় নিয়ে কোথায় যাচ্ছ?
কলম কোথায় গেল মা?
কোথায় যাচ্ছ জামা কাপড় নিয়ে? রেখে দাও, আর এনো না, আর এনো না। জামা কাপড় এনে এনে ওখানে ঝাঁপ দিচ্ছে, সেই ইঁদুর যেমন করে। কি হলো? হ্যাঁ রেখে এসো, রেখে এসো। ইঁদুর সব জায়গা থেকে এটা ওটা এনে আর রেখে দেয় বাসা করার জন্য। রেখে দাও। ও পড়ুয়া, পড়ুয়া, ওরে পড়া, ওরা তো একাই পড়া করছে। আর এগুলো কি ফাঁকি দিচ্ছে? আমি ভিডিওটা না করে একদমই পারলাম না, মানে কি বলবো, এত হাসি পায় যে পড়তে পড়তে শুয়ে পড়ে। পড়ো, A B C D বলতে পারুক না পারুক মাথাটা নেড়ে একটা আওয়াজ করবেই। হ্যাঁ হ্যাঁ, ওইটা হচ্ছে, ওটা কি? হ্যাঁ, এটা বিড়াল। বিড়াল কই? কই? হ্যাঁ, বসে পড়তে পড়ুয়ার কষ্ট হয়, কিন্তু পড়া আবার চাই, ঠিক আছে। কি কি কই পাখি? কই পাখি? পাখি কই দেখাও, কোথায়? কই পাখি খুঁজে পাচ্ছ? হুম, চোখ ঘুরছে সারা বইয়ে, কিন্তু খুঁজে পাচ্ছে না। পাখি নেই, পাখি নেই। দেখো তো পাখি কোথায়, দেখো তো কই পাখি, কই মাছ, কই মাছ,
মারবে দিচ্ছি না
মাছ কই?
কিষানকে আগে মারতে বল। কিষান এটা লেখেছি, এটা ছাড়া দিতে হবে, তারপরে এটা লিখতে হবে।
ওটা কি চোখ? আই. আর মাছ কই মাছ?
এটা লিখেছি, এটা ছাড়া এটা লিখতে হবে।
ওইটা? ওরে বাবা, তো সব চেনে।
এটা লেখা লিখেছি,
আর পাখি কই? পাখি দেখো তো পাখি কই?
এটা লিখেছি, এটা ছাড়া এটা লিখেছি, এটা ছাড়া বাবা
বিড়াল কই? বিড়াল, বিড়াল। হ্যাঁ বল ঠিক।
এটা ছাড়া এটা
আর বিড়াল কই? বিড়াল
আমরা মারবো না।
কই কই কই? দেখাও,
ছাড়া এটা এটা
দেখাও।
সত্যি বলি
চোখ, হ্যাঁ চোখ।
এটা গাল দিচ্ছিস না আমি এইগুলো মারছি তো।
আর বিড়াল কই? বিড়াল কই?
সরে
তুমি পড়াশোনা করছো? Good girl.
দাঁড়াও, নারী সুন্দর মুখ কেটে ধর।
হ্যাঁ ছাতা, হ্যাঁ ছাতা। ও যেগুলো চেনে সেগুলো বেছে বেছে হাত দেয়, আর ওই মানে সব বলতে পারে না, কিন্তু ওরকম একটু মুখে আওয়াজ করে। হ্যাঁ, ও বাবরে, আবার পড়তে পড়তে শুয়েও পড়তে হয়। কে এরকম শুয়ে শুয়ে পড়ে? এ ফাঁকি দেওয়া পড়া, মানে তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়ার মানে চিন্তা, তাই তো? পড়ো পড়ো। কি? হ্যাঁ সোনা কিন্তু মানে এরা যে পড়তে আসে এদের কিন্তু একদম ডিস্টার্ব করে না একদম। ওই মানে নিজের একটা বই পেলে ব্যাস ওটাতে নিয়ে ও ব্যস্ত থাকে, কখনো শুয়ে পড়ে, কখনো বসে পড়ে, কখনো হচ্ছে ওর বদমাইশি হচ্ছে পেন পেলে ও সব জায়গায় দাগ দেয়, সে নিজের গায়ে হোক আর খাতায় হোক বা অন্য কারোর বইয়েও হয়তো টুকটাক দাগ দিয়ে দেয়, তাই তো? লম্বা একটা দাগ টেনে দেয় চট করে, এরকম করে আর কি। না হলে এমনি খুব বদমাইশি একদমই করে না, ওদের অসুবিধাই হয় না। ওই যে পড়ছে, পড়ো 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 পড়ো, বলো অ, বলো আ, হর্ষই। মানে যদি আমরা একটু পড়ানোর চেষ্টা করি তাহলে ও মানে হয়তো সেইটা বলতে পারে না ঠিকঠাক, অনেক সময় হয়তো বলে, কিন্তু কোনো একটা আওয়াজ আর কি বের করবে মুখ থেকে। হ্যাঁ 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 হ্যাঁ, পড়ো পড়ো, পড়তে হয়, সকালবেলা মন দিয়ে পড়তে হয়। আসলে বাচ্চারা তো দেখে শেখে, তো সেই জন্য এরা যেহেতু সকাল বিকাল পড়তে আসে সেজন্যই কিন্তু মানে ইয়ে আর কি, মানে পড়ার উপরে এরকম আগ্রহ। ওইটা ওকে মাথায় দিতেই হবে একটা কৌটা, তো ওইটা মাথায় দিয়ে দুষ্টুমি করছে, আর পড়ে গেলে সঙ্গে সঙ্গে চেঁচাচ্ছে, আবার মাথায় তুলে দিতে হচ্ছে। শোনা, ওই যে মোটর বাইকটা চালাবি নাকি ওই হেলমেটটা পরে? হুম, ওই হেলমেট পরেছিস যখন তাহলে মোটর বাইকটা চালা। হ্যাঁ, সারা দিন ধরে এধার দিয়ে বই ওই ধারে আর ওই ধার দিয়ে বই এই ধারে, সারাদিন ওর ওটাই কাজ। উফ, পড়ে যাচ্ছে গো মেয়েটা, পড়ে যাচ্ছে। উফ, না না পড়ছিল না তো, আমি তো এমনিই বললাম। ও ধরুন পড়ে গেল, একটু লাগলো, যদি সঙ্গে সঙ্গে বলি ও ওরকম কত আমরা পড়েছি, কোনো কিছু হয়নি, লাগেনি, ও সঙ্গে সঙ্গে চুপ হয়ে যাবে। ওখানে গিয়ে পড়াশোনা করো, বইয়ের সাগরে ডুবে আছে। পড়ো পড়ো, ফ্যানটা ঘুরিয়ে দিই, পড়ো।
সব উড়ে যাচ্ছে বইগুলো। হ্যালো ফ্রেন্ডস, এখন কিন্তু সময় প্রায় 11টা, আর সোনার খাওয়ানো হয়ে গেছে। আর আমি খেলাম বলতে প্রথমের দিকে এই যে এই কৌটাটা মেজো বোন মানে দিয়েছিল, আমি যখন বাপের বাড়ি গিয়েছিলাম তখন, তো এর থেকে কিছুটা আমি ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই খেয়েছি। তারপরে খিদে খেতে পাচ্ছে বলে আমি আবার একটু ছাতু খেলাম। সোনাকে এবার চান করাতে নিয়ে যাবো। অনেকগুলো থালা বাসন সব বাইরে বের করেছি। তারপর আজকে সারাদিনই কারেন্ট আছে, আর কারেন্টের সমস্যা আজকে সকাল থেকে হয়নি, মানে নতুন করে একটা জুড়েছে আর কি জীবনে যে কারেন্টের সমস্যা, মানে সকাল হতেই কারেন্ট থাকবে না থাকবে না, দুপুরবেলা কারেন্ট আসবে এরকম হবে আর কি। তো আজকে থেকে সেটা আর হয়নি। আর পুরো দু বালতি আর একটা পুরো গামলা আমি জামা কাপড় ভিজিয়েছি, মানে গতকাল আর তার আগের দিন মানে আমি একদম কাচের সময় পাইনি, অল্প অল্প কিছু কেচেছি। আর আজকে পুরো সমস্তটা মানে কাচবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো সব বেরিয়েছে, তো ওইগুলো আর কি কাচবো। সকালবেলা থেকে রান্নাবান্না আমি করিনি, কেননা আমি একা আছি, ওই জন্য রান্নাবান্না করিনি। একা আছি বলতে রাহির বাবা গেছে বসিরহাট, আসতে সন্ধে হয়ে যাবে, তো ওই জন্য মানে একার জন্য আবার কি রান্না করবো, একেবারে দুপুরে রান্না করবো, দুপুর রাত্রে তাহলে হয়ে যাবে, না হলে আবার সকালবেলা রান্না করলে দুপুরবেলা না হয় নাই বা করলাম, কিন্তু আমাকে আবার রাত্রে রান্না করতে হতো। আর একা আছি, একা থাকলে দেখবেন মানে বিশেষ করে মেয়েদের আর কি কোনো কিছু রাঁধতেও ইচ্ছে করে না, খেতেও ইচ্ছা করে না। আর খিদে পেলেই তখন ওই মানে হাতের কাছে যা থাকে তাতেই টুকটাক চালিয়ে নেয় আর কি সবাই। তো আমিও সেটাই, আমার একদম মনে নেই যে রাহির বাবা আজকে মানে সকালবেলা যাবে, আমি জানি যাবে, কিন্তু আমার একদম মনে পড়েনি। কালকে যখন চাল বসাচ্ছিলাম রাতের বেলা যখন ভাত রান্না করছিলাম তখন একটু বেশি করে চাল নিয়ে নিলে পান্তা থেকে যেত, তাহলে অসুবিধা হতো না। আজকে আমার মেয়েটা আবার অনেকক্ষণ ঘুমিয়েছে, সেই সাথে আমিও ঘুমিয়ে গেছি, ওই জন্য কাজ বাজ অনেকটা দেরি দেরি হচ্ছে। আসলে রাহির বাবা বাড়ি নেই, চাপ নেই। আর এই সকালবেলা বাচ্চাগুলো মানে ছুটি দিলাম, তো তারপরে মানে সোনাকে খাওয়ালাম। বাইরে একদম ঝলমলে রৌদ্র, মানে জামা কাপড় দেওয়া মাত্রই শুকিয়ে যাবে, শুধু কেচে দেওয়ার অপেক্ষা। এটা এত বদমাইশ হয়েছে, এখানে প্লাস্টিক বা কোনো কিছু লাগালেই তুলে ফেলছে, খুঁড়ে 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 তুলে ফেলছে। আর এই যে এটাও ভেঙে ফেলছে, একে আর রাখবে না। আবার টানে দুষ্টু, চান করতে যাবো চ। তখন উঠতেই চাইছিল না, ওই জন্য আমি ভিডিওটা অন করলাম। ও কিছুক্ষণ আগেই চান করে এসেছে, আর এখন একটুখানি খাওয়াচ্ছিল। তো দুষ্টু বুড়ি, হ্যাঁ ও তো জানে। নম করো, নম করো, নম করো, ঝপ করে নম করো, নম করো। ওটা কি ধরনের নম করা, পড়ে যাবি।
চল জামা কাপড় কেচে চান করবো, ঠাকুর পুজো দেবো, তাড়াতাড়ি। আর সিংহাসনটা উপরে রেখে না আমার বেশ ভালোই লাগছে, কেননা ওই নিচটায় না অতটা একদম ভালো লাগতো না, আর অন্ধকার মতো ঠাকুরটা ওখানে মানে কেমন যেন একটা মনটা খারাপ করতো যে আমরা খাটের উপরে ঘুমোই আর ঠাকুরটা কেমন যেন নিচে, মানে কেমন যেন একটা লাগতো। তো এখন একটু উপরে দিয়ে না এত ভালো লাগছে মনটা যে কী বলবো। চলো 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 চলো, কি ধা বলো, টুকি ধা। পাপা আজকের বাড়িতে নেই, আর খুব মুশকিল। অতগুলো জামা কাপড় চোপড় চান করছিল যখন, তখন আমি কিছুটা কেচে নিয়েছি, আর বাকি এখনও আছে। তা ধিন ধিন তা, তা ধিন ধিন তা ধিন ধিন তা, এরকম বললেই সঙ্গে সঙ্গে নাচে, পা দুটো ফেলে। আর যদি বলি নাচো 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 নাচো, হ্যাঁ না নাচো নাচো নাচো, তা ধিন ধিন তা, তা ধিন ধিন তা ধিন ধিন তা, তা ধিন ধিন।
আজকে রাহির বাবা যেহেতু বাড়ি নেই, ওই জন্য রান্নাবান্নার চাপ খুব একটা নেই। ভাবলাম তাহলে অনেকগুলো কাচাকুচি আছে, সেগুলো কমপ্লিট করে ফেলি। মাঝে মাঝে এমন মেঘলা করে আর এমন মেঘগর্জন করে, মনে হয় যেন আবার সেই বৃষ্টি শুরু হলে থামবে না। তো তখন আবার এইসব জামা কাপড় নিয়ে আবার ঝালাপালা হতে হবে, তো ওই জন্যই এতগুলো ভেজানো আর কি। সোনার চান করা হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে, কিন্তু ওর সমস্যাটা হচ্ছে যদি ওই চান করার পরে ঘুমিয়ে যেত তাহলে ওর আর এই কষ্টটা করতে হতো না আমার পাশে বসে। কিন্তু ও তো ঘুমোয় না, যার জন্য ওকে এই যে টেনে আমার কাছেই আনা। ওই সাইকেলটাতে বসে ও মিউজিক শুনছে, আর সাথে হচ্ছে ওই ছোট্ট মিনি ফ্যানটা ওর পাশে চালিয়ে দিয়েছি। এত বেশি গরম, মানে ওর মধ্যে বসে আছে ভীষণ ঘামছে, তো ওই জন্য আমি আবার একটা ছোট্ট মিনি ফ্যান এনে ওখানে বসিয়ে দিয়েছি। বেশ ভালোই ওর কিছুক্ষণ বসেছিল, গানও শুনছিল। বারবার করে ওর সঙ্গে একটু বকছি আর ওই বলছি যে বারবার করে কই একটু গান শোনো, মিউজিক শোনাও দেখি, তখন ওই মানে ওইটা চালাচ্ছে আর কি। কিন্তু বাচ্চা তো বেশিক্ষণ আর কি বসা ধৈর্যও নেই। আর এই যে এতগুলো কাচাকুচি, মানে বুঝতেই পারছেন অনেকক্ষণ ধরে মানে বসে বসে সব কেচেছি, ভিজেও গেছি, যার জন্য আমাকে চানও করতে হবে। আর কিছুক্ষণের মধ্যে বাচ্চাও চলে আসবে, বিকেলে বাচ্চাগুলো পড়তে চলে আসবে, তারপরে ঠাকুর পুজো দেওয়া আছে। ওই জন্য ভাবলাম যে এই কাজগুলো যত তাড়াতাড়ি করতে পারি তত তাড়াতাড়ি ভালো আর কি। কত পাখির নাম, কত কিছু যে দেখাচ্ছি আর কত কিছু যে বলছি, কিন্তু ও তো ছোটো, ও বেশি আর কি বসতে চাইছেই না। ভীষণ মাঝে মাঝে কান্নাকাটি করছে, মাঝে মাঝে চেঁচাচ্ছে, আমাকে ডাকছে, আর বারবার করে ওই পিছন দিকটা দেখছে আর কি। ওর ঠাম্মা ওইদিকে থাকে। সত্যি কথা বলতে যাদের ওই একা সংসারে একা হাতে ছেলে মেয়ে মানুষ করা, সমস্ত কাজ সব দিকে সামলানো, তাদের মতো অভাগা আর কেউ নেই। কেননা অনেক সময় হয়তো নিজের কাজের জন্য বাচ্চাগুলো চোখের সামনে কষ্ট পায়, কিন্তু কিছু করার থাকে না। আর এখন যেমন আমার বাচ্চাটা সত্যি ওখানে একদম বসতে চাইছে না, প্রচণ্ড চেঁচাচ্ছে, কান্নাকাটি করছে, কিন্তু ওকে ওই ভুলিয়ে ভালিয়ে রাখতে হচ্ছে। কেননা কিছুক্ষণের মধ্যে আমার বাচ্চারা চলে আসবে পড়তে, আমি আবার এই চান করবো, একদম ভিজেও গেছি। এগুলো না কাচলে আজকে মানে শুকোক বা না শুকোক এটা বড় কথা নয়, কিন্তু কেচে তো আমাকে কমপ্লিট করতেই হবে। আসলে সে ইঁদুরে পটি করেছিল তো, যার কারণে ওখানে অনেক জামা কাপড় রাখা ছিল সব একসঙ্গে, যে কারণে সমস্তটাই কাচতে হচ্ছে। আবার এগুলো না কাচলে আমি ওই যে একসঙ্গে আবার ভাঁজ করে রেখে দেবো, সেগুলো আর হচ্ছে না। এখন আবার মাঝে মাঝে এমন মেঘলা করে, এমন মেঘ গর্জন করে, বিশেষ করে ওই দুপুরের পরটাতে মনে হয় যেন একবার বৃষ্টি নামলে আবার সেই মানে আগের মতো আবার 2-4 দিন আর কি চলবে বৃষ্টি। তো ওই জন্য ভাবলাম যে আজকে তাহলে কেচে কুচেই ফেলি সব। পরের দিকে আমার মেয়ে ওখানে এত কান্নাকাটি করছিল, আমি মানে ওই বেল্টটা খুলে দিয়ে ওকে নিচে নামিয়ে দিয়েছিলাম। তারপরে ও কিছুক্ষণ দাঁড়িয়েও ছিল, তো ভাবলাম যে দাঁড়িয়ে আছে যখন তাহলে হচ্ছে আমি তাহলে আবার একটু কেচে নিই বলে যখন চলে এসেছি, ও তখন ছি করেছিল, করে ওর মধ্যে পা দিয়ে এত জোরে পড়ে গেছে ওর মধ্যে, যদিও মাটি ওটা, তবুও ওর লেগেছে আর কি। তখন ওর কান্না আর ওর মুখের মানে ভয়ে যে ব্যাপারটা ছিল, সত্যি আমার ভীষণ মানে দেখে খারাপ লাগছিল, আর আমারও যেন সত্যি ভীষণ কান্না পাচ্ছিল। আমি তো ভিজেই গেছি, কিছু করার নেই, এমনিতেই চান করতেই হবে। তো ওই জন্য কী আর করা যায়, ওকে আমার একদম কাছে এনে আর দাঁড় করিয়ে রেখে আমি কোনো রকমে একটু কেচে নিয়েছি, নিয়ে তারপরে একটু চান করে আর ওকে নিয়ে আবার ঘরে গেলাম আর কি। মনে পড়ে যখন প্রেগনেন্সি টাইমে কত অসুবিধার মধ্যে দিয়ে গেছি, কত শরীর খারাপ, কত খারাপ ভালোর মধ্যে দিয়ে গেছি, কিন্তু তখনও কেউ আমার পাশে ছিল না, এখনও তাই। তো যাই হোক, আর একটা বছর মানে একটু ধৈর্য ধরতে পারলে ব্যাস আমার মেয়েটা বেশ খানিকটা বড় হয়ে যাবে। আর এই তো মনে হয় যে সেদিন আমার কোলে এসেছিলো, কিন্তু এর মধ্যে যে কখন 1 বছর 3 মাস কাটিয়ে ফেললাম সোনার সঙ্গে, সেটাই বুঝতে পারিনি। আর একটা বছর কাটিয়ে ফেলতে পারলে তখন আর ও অনেকটা বুঝতে শিখবে, আর আমাকে অতটা ঝামেলা করবে না। এগুলো কেচে শুকিয়ে নিতে পারলে আর একটাও সোনার জামা কাপড় আমি আর বাইরে রাখবো না, সমস্ত সব ড্রয়ারের মধ্যে ঢুকিয়ে দেবো। সামনে পুজো আসছে, ঘরটা একটু ভালো করে ডিপ ক্লিন করে বের করতে হবে, কিছু কিছু জামা কাপড়, কিছু কিছু জিনিসপত্র সব কাচতে হবে, সেগুলো কবে করবো কে জানে, সব ধীরে ধীরে করতে হবে।
যে বিকালবেলা বাচ্চাগুলো পড়তে এসেছে, এরা এই সাইডে পড়ছে, আর আমার মেয়ে দেখবে অনেকক্ষণ থেকে ওইদিকে শুয়ে শুয়ে পড়ছিল, এখন আবার উঠলো। পড়ো পড়ো পড়ো, তোমাকে কেউ ডিস্টার্ব করছে না, পড়ো। ওর ওখানে বইয়ের ভান্ডার আছে, ওখান থেকে একটা করে আনছে আর ওখানে বসে বসে পড়ছে।
1 9 9, 3 নং 3 নং 27, 4 নং 36।
এত মেঘ গর্জন করে মেঘলা করেছিল, মনে হচ্ছিলো যেন বৃষ্টি আসবে। তো ওই জন্য আমি আর মানে এগুলো আর মিলিয়ে দিইনি বাইরে, কালকে একেবারে বের করব। কেননা এতগুলো জামা কাপড় মেলতেও অনেকটা সময় লাগবে, আবার হচ্ছে সবগুলো তুলে আনতেও অনেকটা সময় লাগবে। তো ওই যে থালা বাসন যেগুলো ছিল সেগুলো সব মেজে আনলাম, এই যে দু বালতি জল তুলে রাখলাম, কখন সুবিধা অসুবিধা লাগে। সন্ধেবেলা এখন এই যে সন্ধেবাতি দিয়ে দিয়েছি। আমি যেহেতু ডেলি রুটিন শেয়ার করি, তো ভিডিওর মধ্যে এই যে পুজো দিচ্ছি এটাও কিন্তু একটা পার্ট, এটা কিন্তু আমার দেখানো হয় না, ওই জন্য অনেক ফ্রেন্ডস কমেন্ট করেন, তো এবার থেকে অবশ্যই আমি দেখাবো।
লেখো, তুমি কার পেন্সিল নিয়ে নিয়েছো?
কিষানের নিয়েছি।
ত্রিশান? ঠিক আছে, লেখো লেখো, ভালো, আবার দিয়ে দেবে, লেখো। হ্যাঁ, শুভ সকাল বন্ধুরা। আর কালকে ভিডিওটা তো কমপ্লিট করতে পারিনি, ওই জন্য আজকে থেকে আবার শুরু করলাম। বাচ্চারা পড়তে চলে এসেছে। তো এই যে যে জিনিসটা দেখানোর সেটা হচ্ছে এই যে এটা, এর মধ্যে কি বলুন তো, ওই যে বাবার বাড়ি রেখে এসেছিলাম না, মানে আমি যে নাকেরটা হারিয়ে ফেলেছিলাম, সেটা প্রচণ্ড খোঁজাখুঁজির পরেও পাচ্ছিলাম না, ভীষণ টেনশন করছিলাম। তারপরে বাবা ফোন করে বললো যে ওখানেই থেকে গেছে খাটের উপরে, মানে আমি ব্যাগে ঢুকিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, নাকের, এটা নাকের। তো বাবা আবার এই যে মানে ভিতরের মানে সমস্যাটা কী হয়েছিল বলুন তো, এই যে গুঁজিটা আছে না, এর মধ্যে ঢুকে আর ঠিক এইখান থেকে এইটা ভেঙে বেরিয়ে গেছে, মানে পুরো ভেতরটা আবার এই এটা ছিল আর কি। তো স্বর্ণকারের কাছে গিয়ে তারপরে এই যে ঠিকঠাক করে এনেছে। আর আমার নাকেটা কত ছোট্ট, আর এটাও ছোট, এইটাই পরে পরে আমার অভ্যাস। আর ওইগুলো এত মোটা যে আমার নাক ব্যথা করছিলো, ওই জন্য আমি কদিন পরিনি। সবাই জিজ্ঞাসা করছে তুমি নাকের কেন পরো না, নাকের কেন পরো না, নাকের পরতেই হয়। তো যাই হোক, এই যে অবশেষে নাকেরটা পেলাম, আর এখন এই যে পরবো। কালকে বলছিলাম না যে রাহির পাপা বসিরহাট গেছে, তো বাবার সঙ্গে দেখা হয়েছিল, তো ওই জন্য বাবা রাহির বাবার কাছে পাঠিয়েছে নাকেরটা। আর বিয়ের আগে কখনো নাকে পরতাম না, বিয়ের ওই এক মাস আগেই আর কি নাক ছিদ্র করা ছিল ছোটোর থেকে, কিন্তু বন্ধ হয়ে গেছিলো পরতাম না বলে। তারপরে বিয়ের এক মাস আগে নাক ছিদ্র করে আবার এই নাকেরটা পরেছিলাম, তো সেইখান থেকেই পরে থাকি, কখনো মানে খুলি না। তো এই যে আবার ফিরে পেলাম নাকেরটা, ভাবছিলাম হারিয়েই গেছে। তো আজকে সকালবেলা থেকে আরেকটা নতুন ভিডিও শুরু করব। তো এই ভিডিওটা এখানে শেষ করছি, পরে ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। পরে ভিডিও দেখার জন্য সকলকে অনুরোধ রইল। ভীষণ ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই।